Cumilla twenty four টিভির পক্ষ থেকে আমি সাথে আছি মাসুদ রানা। আজকে যে বিষয়টি জানাতে চাই যে কচুয়া উপজেলায় বারোটি ইউনিয়ন, একটি পৌরসভা, মোট পাঁচশো দশ হেক্টর জমিতে কিন্তু এই সরিষা আবাদ লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তুমি লক্ষ্যমাত্রার চেয়ে কৃষি অফিসের সূত্রের মধ্যে লক্ষ্যমাত্রার চেয়ে কিন্তু অধিক আবাদ করা হয়েছে বেশি সরিষা চাষাবাদ। তবে এ কচুয়া উত্তর অঞ্চলে বিশেষ করে এই সরিষা আবাদের বেশি আবাদ করা হয়েছে। তো আমি এখন যে মুহূর্তে যে অবস্থানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে কচুয়া উপজেলার চার নং পালাখাল মডেল ইউনিয়ন উত্তর নয়াকান্দি বিলে, অর্থাৎ এখানে কিন্তু প্রতি বছরে যারা কৃষক রয়েছেন তারা কিন্তু সরিষা আবাদ করেন। আর সরিষা আবাদের একটাই মূল লক্ষ্য হচ্ছে এখান থেকে গোখাদ্য অর্থাৎ খৈল তৈরি করা হয়, পাশাপাশি তেল এবং এবং লাকড়ি হিসাবে কিন্তু এগুলা আসলে সরিষা খুবই উপকারী। তো সব মিলে কিন্তু আসলে এই সরিষা আবাদে স্বল্প খরচ কিন্তু অধিক লাভ অর্জন করে কৃষকরা। তো আমি আজকে একজন ব্যক্তির সাথে কথা বলবো, তিনি আসলে এই উত্তর নয়াকান্দি গ্রামের কৃতি সন্তান এবং পালাখাল রুস্তম আলী ডিগ্রি কলেজের ডিগ্রি কলেজের সাবেক একজন শিক্ষক এবং প্রফেসর মোহাম্মদ মিজান সরকার। তিনি আসলে একজন গুণী ব্যক্তি এবং আসলে আমরা তার কাছে যে বিষয়টি জানতে চাবো যে আসলে তিনি এই আজকে এই যে উত্তর নয়াকান্দি যে বিলে মাঠে সরিষা আবাদ করা হয়েছে এবং তার যে শৈশব কালে যে স্মৃতিগুলো মনে পড়ে যায়, আমরা তার কাছে যে বিষয় জানতে চাইবো। তো ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে এই আপনি যে শৈশবকালে কেটেছে এই উত্তর নয়াকান্দি গ্রামে, তো কি মনে হয় আপনাকে এই সরিষা যারা আবাদ করেছেন ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে কৃষকদের?
আমাদের এই কচুয়া উপজেলার চার নং পালাখাল মডেল ইউনিয়নের অন্তর্গত উত্তর নয়াকান্দি নয়াকান্দি মসজিদ সংলগ্ন যে আমাদের মাঠটি আছে, এই মাঠটি অতীতের ন্যায় বর্তমানেও এই বৎসরও প্রচুর পরিমাণে শস্য আবাদ হয়েছে এবং এই শস্য দেখে অনেক কৃষক তাদের মুখে হাসি ফুটেছে। তারা এখন তাদের দুঃখকে মোচন করে এখন হাসির দিকে ধাবিত হচ্ছে। আমি অতীতে একটু যদি যেতে চাই, এক সময় এই এই মাঠে আমাদের এই মাঠে এক সময় প্রচুর পরিমাণে গম হতো, কিন্তু কালের বিবর্তনে সেই গমের আবাদে প্রচুর লাভ না হওয়াতে বর্তমান কৃষক দেখা গেছে যে শস্য আবাদে প্রচুর পরিমাণে লাভ হয়, যার জন্য আমাদের এই অত্র এলাকার বিশেষ করে চার নম্বর ইউনিয়নের আমাদের উত্তর নয়াকান্দি এই যে মাঠটি, দক্ষিণ পাশে যে মাঠটি, এই মাঠটিতে এই বছর প্রায় তিন হইতে চার হাজার একর জমিতে শস্য আবাদ করছে, যার লক্ষ্যমাত্রা হয়েছে কয়েকশো মন সরিষা হবে, যা দিয়ে তারা এই সরিষার যে তৈল, এই তৈল থেকে তারা যে প্রোটিন জাতীয় যে খাবার, এটা তো তারা পাবে, পাশাপাশি সরিষার যে কাঠ আছে এগুলি জ্বালানি হিসেবে ব্যবহার করবে এবং সরিষার খোল থেকে যে খৈল ব্যবহার, সরিষা থেকে যে খৈল হয় এগুলি গরুর খাবার বা অন্যান্য মাছের খাবার হিসেবে ব্যবহার করতে পারবে।
সব মিলিয়ে আমাদের এই গ্রামের লোকজন এই, এই যে এই সরিষা, এই সরিষা ফসল করে তারা খুবই খুশি। আমি যদিও এক সময় এই পালাকাল রুস্তম আলী কলেজের শিক্ষক ছিলাম, হ্যাঁ, এখন আমি এলজিইডির ওয়াটার সেক্টরের সমাজবিজ্ঞানী হিসেবে কর্মরত আছি। আমি আজকে পাঁচ ছয় দিন আমার পারিবারিক কারণে পাঁচ ছয় দিন এলাকায় আসছি। এলাকায় আসে আমি যে জিনিসটা উপলব্ধি করলাম যে এলাকার জনগণ যে তাদের যে ফসল, বিশেষ করে এই সরিষা ফসল, এই সরিষা ফসল তারা বনে, সেটার যে ফসল এখন যেটা এখন মাঠে দেখা যাচ্ছে, এটা যদি তাদের ঘরে উঠাতে পারে, আল্লাহ যদি সেই তৌফিক দান করে, আল্লাহ চাহে তো আমাদের অত্র এলাকায় আগের যে দরিদ্র লোক ছিল, বিশেষ করে হতদরিদ্র বা ভূমিহীন প্রান্তিক চাষিরা এখন দিন দিন এখন উন্নতির দিকে যাবে, তারা মাঝারি কৃষক।
থাকবে না আর কি,
এক সময় এই সরিষা যদি এভাবে ফলন হইতে থাকে, এক সময় দেখা যাবে এই প্রান্তিক চাষি বা ভূমিহীন বা মাঝারি চাষি একসময় বড় কৃষক হবে, আমাদের এলাকার উন্নয়ন হয়। বিশেষ করে আমাদের এই সরিষার মাধ্যমে এলাকার কৃষক পরিবার তো উন্নয়ন হবে, পাশাপাশি মহিলা যারা আছে তাদেরকেও তাদেরও সার্বিক উন্নয়ন হবে। এই কৃষির মাধ্যমে তারা বিভিন্ন এই শস্য সংক্রান্ত যদি কোনো প্রশিক্ষণের যদি কোনো ব্যবস্থা থাকে, এই বিষয়ে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যাতে এই সংক্রান্ত যদি প্রশিক্ষণের ব্যবস্থা থাকে, এই ব্যবস্থাটা যদি উপজেলা অথবা ডিস্ট্রিক্ট পর্যায় থেকে করে দেয়, তাহলে আমাদের এলাকার কৃষককুল, বিশেষ করে মহিলারাও যদি কি ইয়া পায়, তারা বাড়ির আঙ্গিনায় এসব ধরনের ফসল করতে পারবে।
দেওয়া হয় তাহলে
আমাদের আশা করি আমাদের অবস্থার অনেক উন্নত হবে, আমাদের আর দারিদ্রতা থাকবে না।
উন্নত হবে যে আসলে আপনারা যেমনটি শুনছিলেন, যিনি আসলে একজন শিক্ষক ছিলেন, সাবেক শিক্ষক ছিলেন, আসলে তিনি একজন গুণী ব্যক্তি। তিনি যে বিষয়টি আসলে আমাদেরকে অবগত করেছেন যে আসলে যারা সরিষা আবাদ করেন তাদেরকে যদি নারী এবং কিষাণ কিষানি যারা রয়েছেন তাদেরকে যদি প্রশিক্ষণের আওতায় আনা হয়, বিশেষ করে উপজেলা কিংবা ডিস্ট্রিক্ট পর্যায়ে, তাহলে এখানকার যে কৃষক রয়েছেন তারা কিন্তু আসলে অনেকটাই উপকৃত হবেন। পাশাপাশি শুধু সরিষা নয়, অন্য রবি শস্য ফসল তারা চাষাবাদ করে অনেকটাই উন্নত হবেন, এমনটাই প্রত্যাশা করেছেন তিনি।